হ্যাঁ, আমি বলছি তোমাদের দলের খবর কি?
কি জানি প্রশ্ন করলেন একটা আমাকে, দলের খবর মানে বর্তমানে দেশের অবস্থা এবং রাজনৈতিক অবস্থা জানতেছেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই বিষয়টা আপনাদের একটু জানাই। সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম মানুষের ভেতরে একটা একটা সন্দেহ প্রকাশ মানে প্রকাশ পাচ্ছে যে ভোট কবে, তারপরে এই সরকার কদিন থাকবে, কি ঘটছে দেশে, এই বিষয়টা।
হ্যাঁ,
ব্যাপারটা ঘটছে কি চাচা, এই যে সরকারকে সাধারণ মানুষ বসালো হাসিনাকে তাড়ানোর পর, এই সরকারকে দায়িত্ব দিছিলাম আমরা, বা সাধারণ মানুষ দায়িত্ব দিছে যে সে যেন একটা ভোট করে যারা প্রকৃতভাবে দেশের মানে ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে চায় তাদেরকে ক্ষমতায় বসানো, এই সরকারের দায়িত্ব। কিন্তু দেখেন আস্তে আস্তে এই সরকার কিন্তু সেই দিক থেকে সরে যাচ্ছে, বুঝলেন, সরে যাচ্ছে না? এখন এই সরে যেই বিভিন্ন রকম মত কিন্তু বাজারে এখন ছড়াচ্ছে। কেউ বলছে ভোট হবে দু বছর পর, কেউ বলছে এক বছর পর, কেউ বলছে ধরেন যে ভোট এখন হবে না, ইউনূস দেশ চালাবে। আবার গত কয়েকদিন আগে দেখতে গত কদিন আগে দেখেছেন যে এই ছেলেপিলে যারা আন্দোলন করেছে আহত, তারা আবার রাস্তায় নেমে পড়েছে।
ভাই দাঁড়াও আসছি। হ্যাঁ
এই সামগ্রিক যে বিষয়গুলা যারা আপনারা দেখছেন বা যারা আমার আশেপাশে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছে এটা যে দেশ আসলে একটা জগাখিচুড়ি অবস্থা আছে। এই সরকারের দায়িত্ব ছিল যে সরকার শুধুমাত্র ভোটটা সুষ্ঠুভাবে হওয়ার জন্য যে যে সংস্কার দরকার, পুলিশের সংস্কার দরকার, যারা ভোট নেয় পুলিশ ভোট নেয় মাঠে যায়, তাই না?
হ্যাঁ
তারপরে যে সমস্ত স্যাররা বা যে সমস্ত মানুষজন যারা প্রিজাইডিং অফিসার থাকে, যারা নির্বাচন কমিশন থাকে, তাদেরকে সংস্কার করা এবং এই পুরা বিষয়টা সংস্কার করে যারা আহত তাদের চিকিৎসার ব্যবস্থা করা, যারা নিহত হয়েছে তাদের পরিবারের ক্ষতিপূরণের ব্যবস্থা করে একটা ভোট দেয়া।
হ্যাঁ,
কিন্তু চাচা শস্যের মধ্যে ভূত বলে একটা কথা আছে না, শস্যের মধ্যে ভূত ঢুকে গেছে। শস্যের মধ্যে ভূত ঢুকে যাওয়ার কারণ হচ্ছে যে যারা ওই যে যায় লঙ্কায় সে হয় রাবণ, একটা কথা আছে। তো যারা এখন বর্তমানে ইউনূস সরকারের আশেপাশে আছে তারা চাচ্ছে যে তারা ক্ষমতাটা কিছুদিন উপভোগ করবে, মানে তারা এখন ক্ষমতা পেয়ে গেছে ধরেন, তারা এই ক্ষমতা ছাড়তে চাচ্ছে না, ক্ষমতার স্বাদ পেয়ে গেছে, গদির স্বাদ পেয়ে গেছে।
হুম,
তারা চাচ্ছে যে এখন বিএনপি মাইনাস করে অন্যান্য দল মাইনাস করে আমরা হচ্ছে ক্ষমতা আসবো। এর ভেতরে আবার জামাতের কিছু কথাবার্তা শুনতে পেয়েছেন, মানে আওয়ামী লীগের সুরে সুর মিলে জামাত কিছু কথা বলেছে, যে কারণে সাধারণ মানুষের ভিতর বিশাল বিভ্রান্তি আসলে হচ্ছেটা কি দেশে, আসলে বিএনপি কি ভোট, আবার কেউ কেউ বলছে বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য লাফালাফি করছে, কেউ কেউ বলছে জামাত আওয়ামী লীগকে আবার নিয়ে আসতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সমস্যা নিয়ে মানুষের ভিতরে একটা ধারণা, মানে বিভিন্ন রকমের ধারণা তৈরি হয়েছে। আবার কেউ কেউ বলছে যে ভোট হওয়ার দরকার নেই, কেউ কেউ বলছে ভোট হওয়ার দরকার নেই, যার যেমন জনপ্রিয়তা তার থেকে তাকে তেমন আসন দিয়ে দাও, দিয়ে একটা সংখ্যানুপাতিক নির্বাচন বা সংখ্যানুপাতিক ভাবে যার যেমন জনপ্রিয়তা সেইভাবে তাদেরকে সিট দিয়ে দাও, দিয়ে তাদেরকে সংসদে বসিয়ে দাও, ভোটের আর দরকার নেই।
হ্যাঁ
এইটাও কিন্তু একটা ব্যাপক চক্রান্ত। কারণ হচ্ছে সংখ্যানুপাতিক হইলে আওয়ামী লীগ বাংলাদেশের একটা বড় দল, আওয়ামী লীগ ধরেন একশো আসন পেয়ে যাবে, বিএনপি একটা বড় দল, বিএনপি একশো আসন পেয়ে যাবে, জামাত একটা বেশ মোটামুটি জনপ্রিয় দল, তারা পঞ্চাশ আসন পেয়ে যাবে। আর যারা চুনি পুটকি চাঁদা পুটি, যাদেরকে একটা আসন তো দূরে থাক মেম্বার হওয়ার মতো ক্ষমতাও বাংলাদেশে নেই, তারাও কিন্তু দুটো চারটি পাঁচটা করে আসন পেয়ে যাবে। তাহলে স্বার্থটা কোন জায়গায় বুঝতে পেরেছেন? তো এই যে বর্তমানে যে অবস্থা, আপনি যারা আমাকে প্রশ্নটা করলেন, দেশের অবস্থা আসলে জগা হয়েছে, যে কারণে হাসিনাকে সরিয়ে আমাদের এই সরকারকে ক্ষমতা দিয়া সাধারণ মানুষ সরকারকে মেনে নিয়েছে, সেইটা কিন্তু এখন বাস্তবায়ন হয়েছে না। তারা এখন ক্ষমতার স্বাদ পেয়ে গেছে, যে কারণে তারা এই আমরা যে কারণে তাদের ক্ষমতায় বসালাম, সাধারণ মানুষ আন্দোলন করি, সংগ্রাম করি, গুলি খেই, মরি যাই, হাত পা ভেঙি, চোখ অন্ধ হই, তাদের মানে আর সরকার তাকাচ্ছে না বা তাদের দিকে আর নজর নেই। এখন নজর কোন জায়গায়? এখন নজর হচ্ছে এই জায়গায় নিয়োগ দিতে হবে, এই জায়গায় সংস্কার করতে হবে, এই জায়গায় হ্যান করতে হবে, এই জায়গায় ত্যান করতে হবে, এই হচ্ছে তাদের এখন চিন্তা ভাবনা, বুঝতে পেরেছেন? যে কারণে গত কয়েকদিন ধরে দেশের অবস্থা আসলে খুব বেশি ভালো সেটা বলবো না। দেশের অবস্থা হচ্ছে যারা আপনার ক্ষমতা পেয়ে গেছে তারা আসলে যে জায়গায় তাদেরকে বসানো হয়েছিল যে উদ্দেশ্যে, সেখান থেকে তারা সরে গেছে, বুঝতে পেরেছেন? এখন তাদের উদ্দেশ্য ছিল এবং তাদের বসানোর মূল দায়িত্ব ছিল তারা নির্বাচন দেবে। আমরা যে গত তিনটা টার্ম ভোট দিতে পারিনি, গত আঠারো বছর ভোট দিতে পারিনি, আমরা ভোট দিই, আমাদের নেতা নির্বাচন করে নেব, তোমাদের বসেছি, তোমাদের বসেছি, তোমরা হচ্ছে ভোট দিয়ে বাপু চলে যাও। তো ধন্যবাদ, আবার পরবর্তীতে দেখা হবে এবং বর্তমান অবস্থাটা আমি আপনাদের জানালাম, আমি যতটুকু বুঝতে পারছি। আপনারা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন।